আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে দ্বিতীয় ব্যাচের কোয়েল পাখির ডিমগুলো ফুটাতে দিয়েছিলাম ইনকিউবেটরে, আলহামদুলিল্লাহ গত দুই দিন থেকে ডিমগুলো ফোটা শুরু করেছে। সাধারণত কোয়েল পাখির ডিম দেওয়ার পর ষোলো দিনের মাথায় ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। গত দুই দিন আগেই ছিল সেই ষোলোতম দিন। আমরা এই ব্যাচে ডিম দিয়েছিলাম টোটাল তিনশো দশটি। তবে আমাদের এবারের হ্যাচিং রেট অনেক বেশি দুঃখজনক, কেননা তিনশো দশটি ডিমের মধ্যে শুধুমাত্র একশো বাইশটি বাচ্চা বের হয়েছে ডিম থেকে। তাই আমি একদিন বেশি রেখে দিয়েছিলাম ডিমগুলোকে, দেখি তার থেকে এক্সট্রা কোনো বাচ্চা বের হয় কিনা। তবে একটি মাত্র বাচ্চা বের হয়েছিল, বাকি কোনো বাচ্চা বের হয়নি। অর্থাৎ আমাদের তিনশো দশটি ডিমের মধ্যে শুধুমাত্র একশো তেইশটি ডিম থেকে বাচ্চা বেরিয়ে এসেছে, বাকি ডিমগুলো নষ্ট হয়ে গেছে। প্রথমত আমি এর কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না, কি কারণে এতগুলো ডিম নষ্ট হতে পারে। পরবর্তীতে আমি চিন্তা করে দেখলাম আমার ইনকিউবেটরের ডিমগুলো যে ফুটাতে দিয়েছিলাম তার বেশিরভাগ ডিম কয়েকদিনের জন্য রাখা ছিল ফ্রিজে। এর আগেও আমি ফ্রিজে ডিম রেখে সেই ডিম ফুটাতে দিয়েছিলাম ইনকিউবেটরে, তবে এবার হয়তো একটু বেশি দিন ফ্রিজে রাখা ছিল, এটার জন্য হতে পারে আমার এবার ডিমের হ্যাচিং রেট অনেক বেশি কমে গেছে। যদিও প্রকৃত কারণ এটাই কিনা তা আমার জানা নেই, তবুও আইডিয়া করতে পারছি হয়তো এ কারণেই ডিমের হ্যাচিং রেট কমে গেছে। তবে যাই হোক, এবার থেকে আমি চিন্তা করেছি এখন আর ফ্রিজে ডিম না রেখে আমি সরাসরি ইনকিউবেটরে ডিম দিয়ে দেবো ফুটানোর জন্য। তবে যা হয়েছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যতটুকু ফুটেছে তার জন্যই আলহামদুলিল্লাহ। এর চাইতেও আরো কম ডিম ফুটতে পারতো, এজন্য শুকরিয়া। তবে এরপর থেকে যেন এরকম না হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে এবং প্রকৃতপক্ষে আমাদের কি ভুল হয়েছে তাও খুঁজে বের করতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কেউ যদি বুঝতে পারেন যে আমাদের কি কারণে এতগুলো ডিম নষ্ট হতে পারে, যদি কোনো পূর্ববর্তী অভিজ্ঞতা থাকে তাহলে শেয়ার করতে পারেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।